৫ বছরে দেশে ৯৯০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড। এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, আশঙ্কা বিশেষজ্ঞদের। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় রপ্তানিকারকদের ৬ দাবি। গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে, প্রসিকিউশনের কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে কাজ করবে বিশেষ কমিটি। সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ। এবং অবৈধ পথে ইউরোপ যাত্রা, ভূমধ্যসাগরে নৌকা ডুবে ৩ অভিবাসন প্রত্যাশী নিহত, নিখোঁজ বহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা ৭টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। দেশে উদ্দেশ্য প্রণোদিত অগ্নিকাণ্ডের সংখ্যা ভয়াবহভাবে বাড়ছে। গেল ৫ বছরে এমন ৯৯০টি ঘটনায় প্রাণ হারিয়েছেন ৭ শতাধিক মানুষ, আর ক্ষতি হয়েছে কোটি কোটি টাকার সম্পদ। বিশেষজ্ঞদের আশঙ্কা, এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, যা দেশের অর্থনীতি ও স্থিতিশীলতাকে মারাত্মক ঝুঁকিতে ফেলছে। বিস্তারিত জাগো রিপোর্টে।
দেশে উদ্দেশ্য প্রণোদিতভাবে অগ্নিকাণ্ডের প্রবণতা উদ্বেগ বাড়িয়েছে। গেল ৫ বছরে আইনশৃঙ্খলা ও আগুন নিয়ন্ত্রণ সংস্থার তথ্য বিশ্লেষণে দেখা যায়, ২০২০ থেকে ২৪ সালে মোট ১,২১,০০০-এর বেশি অগ্নিকাণ্ডের মধ্যে প্রায় ৯৯০টি ঘটনা উদ্দেশ্যমূলক বা নাশকতা সংশ্লিষ্ট। এসব ঘটনায় প্রাণ হারিয়েছে প্রায় ৭ শতাধিক মানুষ, আর আর্থিক ক্ষতি কোটি কোটি টাকা। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স জানায়, ২০২৪ সালে ২৫০, ২০২৩ সালে ২৩৬, ২০২২ সালে ১৫৭, ২০২১ সালে ১৬৭ ও ২০২০ সালে ১৮০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড ঘটেছে। বছরের হিসেবে আর্থিক ক্ষতিও লক্ষণীয়। ২০২৪ সালে ক্ষতি ৩ কোটি ২০ লাখ টাকার উপরে, ২০২৩ সালে প্রায় ৯ কোটি ৮২ লাখ আর ২০২০ সালে এক বছরে ২১ কোটি টাকারও বেশি ক্ষতি হয়। ৫ বছরে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৭২০-এ। বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক দ্বন্দ্ব, জমি ব্যবসায় বিরোধ, পারিবারিক কলহ এবং রাজনৈতিক প্রতিহিংসা অনেক ঘটনায় অগ্নিসংযোগের পেছনে কাজ করছে।
মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি বিভাগের অধ্যাপক ওমর ফারুক মনে করেন, এগুলো কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, যা দেশের অর্থনীতি ও জনমনে ভয় সৃষ্টি করে। তিনি বলেন, সুষ্ঠু তদন্ত ও দ্রুত বিচার ছাড়া পুনরাবৃত্তি রোধ করা কঠিন। সম্প্রতি রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ ১০০ কোটি টাকারও বেশি হতে পারে বলে ব্যবসায়িক সংগঠনগুলি জানায়। বিমান ও বন্দর সংশ্লিষ্ট একটি অনুসন্ধান কমিটি গঠিত হয়েছে। তারা ঘটনার পূর্ব প্রসঙ্গ, গোয়েন্দা তথ্য ও সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য যাচাই করবে বলে ঘোষণা করেছে। তবে ফায়ার সার্ভিসের সাবেক উচ্চপদস্থ কর্মকর্তারা প্রশ্ন তোলেন, একটি কেপিআইভুক্ত এলাকায় কেন দ্রুত আগুন নিয়ন্ত্রণ করা যায়নি? এমন ক্ষেত্রে তৎপরতা ও মনিটরিং থাকা বাধ্যতামূলক। ফায়ার সার্ভিসের কর্মকর্তা অস্বীকার করেননি যে দুর্ঘটনার সংখ্যা বেশি, তবে তারা উল্লেখ করেন শত্রুতামূলক আগুনের প্রবণতাও বাড়ছে এবং অনেক ঘটনায় পূর্ব পরিকল্পনা ধরা পড়ে। তদন্ত, বিচার ও শাস্তি ত্বরান্বিত না হলে অপরাধীরা এসব কাজে অনুপ্রাণিত হবে। আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থাকে বিশেষ সতর্কতা, কার্যকর নজরদারি ও পরিচ্ছন্ন তদন্ত নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। News desk, Jago news.
রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ ঘটনায় ৬টি পদক্ষেপের দাবি জানিয়েছে রপ্তানিকারকদের সংগঠন exporters association of Bangladesh EAB। সোমবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব দাবি তোলা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ইএবি ও নিট তৈরি পোশাক প্রস্তুত রপ্তানিকারক সমিতির সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, এই অগ্নিকাণ্ডে শুধু আর্থিক ক্ষতি হয়নি, দেশের ভাবমূর্তিও মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে। নিরাপত্তাজনিত সমস্যার কারণে একাধিক আন্তর্জাতিক ক্যারিয়ার ঢাকায় তাদের কার্যক্রম বন্ধ করে দিয়েছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক ও উদ্বেগজনক। মোহাম্মদ হাতেম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে সব মিলিয়ে প্রায় $১ বিলিয়ন বা ১২,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে। আর উদ্বেগের বিষয় হলো, বিদেশি ক্রেতারা এই অগ্নিকাণ্ডের খবরে বাংলাদেশের রপ্তানি পণ্যের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হতে পারেন, যার ফলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এবার ভোটে এআই এর অপব্যবহার রোধ ও ড্রোনের মতো আধুনিক প্রযুক্তি হলেও বেশ কিছু অসুবিধা থাকায় এর ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে পদক্ষেপ নেওয়ার কথা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সভায় তুলে ধরে নির্বাচন কমিশন ইসি। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকে বসে AMM Nasir Uddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন।
সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে বৈঠক শুরু হয়। দুপুর পর্যন্ত চলা বৈঠকে বিভিন্ন বিষয়ে মতবিনিময় করেন ইসির কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তারা। সভায় একগুচ্ছ কর্মপরিকল্পনা তুলে ধরা হয়েছে। রোজার আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন হবে। ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করবে ইসি। নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচন কমিশন সভায় জানায়, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিমূলক কার্যক্রম চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার তালিকা হালনাগাদ এবং নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ কার্যক্রম শেষ করা হয়েছে। নির্বাচনের সময়সূচি ও তফসিল ঘোষণার আগে ও পরে নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা সহ আরও কিছু বিষয়ে প্রস্তুতিমূলক কার্যক্রম নেয়ার বিষয়ে আইন শৃঙ্খলা সভায় আলোচনা করে নির্বাচন কমিশন। জুলাই গণ অভ্যুত্থানকালে ছাত্র জনতার আন্দোলন দমনের উদ্দেশ্যে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দেশে হত্যার অভিযোগে দায়ের করা মামলার বিচার হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে। এছাড়া হত্যাসহ অন্যান্য গুরুতর অপরাধের অভিযোগের মামলার প্রসিকিউশনের কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে কাজ করবে বিশেষ কমিটি। সোমবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানকালে দেশব্যাপী ছাত্র জনতার বিরুদ্ধে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দেশে হত্যার অভিযোগে মোট ৮৩৭টি মামলা রেকর্ড হয়েছে। এর মধ্যে ৪৫টি মামলার বিচার কার্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছে। এছাড়া দেশের বিভিন্ন ফৌজদারি আদালতে পুলিশ এরই মধ্যে ১৯টি হত্যা মামলার চার্জশিট দাখিল করেছে। এসব হত্যা মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন ২০০০-এর ১০ ধারার বিধান অনুযায়ী বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% বা ন্যূনতম ২,০০০ টাকা নির্ধারণকে প্রত্যাখ্যান করে শহীদ মিনারে মহাসমাবেশ করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। সোমবার নবম দিনের মতো তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন। সমাবেশে বক্তারা জানান, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা বৃদ্ধির ৩ দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত শ্রেণীকক্ষে ফেরত যাবেন না তারা। এর আগে রোববার অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগ থেকে জারি করা এক অফিস আদেশে জানানো হয়, বাজেট সীমাবদ্ধতার কথা বিবেচনায় নিয়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫% হারে দেওয়া হবে। গেল ৩০ সেপ্টেম্বর বাড়ি ভাড়া ভাতা ৫০০ টাকা বাড়ানোর ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু ৫ অক্টোবর সেটি প্রকাশের পর শিক্ষক কর্মচারীরা তা প্রত্যাখ্যান করে আন্দোলনের ডাক দেন। পরে শিক্ষা মন্ত্রণালয় বাড়ি ভাড়া ভাতা অন্তত ২ থেকে ৩ হাজার টাকা করার প্রস্তাব পাঠায় অর্থ মন্ত্রণালয়ে।
কিভাবে 1000 টাকা দিয়ে একটি বাড়ি ভাড়া পাওয়া যায়? আমাদের শিক্ষা উপদেষ্টা, আপনি আমার বেতন থেকে 1000 টাকা আমি আপনাকে দিব, আর আপনার দেওয়া 1000 টাকা, এই 2000 টাকা দিয়ে জামালপুর শহরে আমার জন্য একটি বাড়ি ভাড়া করে দেন।
আমি প্রতি মাসে যে বেতন পাই, আমার প্রত্যেক মাসে বাড়ি থেকে আমাকে টাকা নিয়ে এসে তারপরে আমার ভরণ পোষণ করতে হয়। কতটা কষ্টে আছি আমরা, এই বেসরকারি শিক্ষকেরা কতটা কষ্টে আছি। একজনের বাড়ি সিলেট, সে চাকরি করে বরিশাল, বরিশাল বাড়ি চাকরি করে চাঁপাইনবাবগঞ্জ। তা কিভাবে 1000 টাকা বাসা বাড়ায়, কিভাবে একজন বেসরকারি শিক্ষক চলে?
সন্ধ্যার ভিতরে যদি আমাদের দাবি না মানা হয়, আমরা যে আন্দোলনে আছি সে আন্দোলনে আমরা থাকব। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা শ্রেণীকক্ষে ফেরত যাব না, এটা শেষ কথা।
আমাদের দাবি যৌক্তিক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা শিক্ষক, আমরা ভিক্ষুক নই। আমরা উপদেষ্টাকে বলতে চাই, আমরা শিক্ষক, আমরা আজকে শ্রেণীকক্ষে থাকার কথা, কিন্তু আপনার এই জেদের কারণে আপনি শিক্ষককে মাঠে নামিয়েছেন। আপনাকে শিক্ষককে, সব শিক্ষককে ক্লাসে ফেরার ব্যবস্থা করতে হবে। আর যদি না করেন, আমাদের শিক্ষকরা আমরা পণ করেছি, হয় আমরা দাবি আদায় করব, নতুবা আমরা এখানে মরে যাব।
Treat chocolate, treat moment, sweet moment.
সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব কালীপূজা উপলক্ষে লালমনিরহাটের বুড়িমারী স্থলবন্দর দিয়ে ভারতের চ্যাংরাবান্ধা বন্দরের সঙ্গে ৩ দিন আমদানি রপ্তানি বন্ধ রয়েছে। সোমবার সকাল থেকেই বাণিজ্য কার্যক্রম বন্ধ রাখা হয়। তবে এই সময় দুদেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রীদের চলাচল স্বাভাবিক রয়েছে। বুড়িমারী স্থলবন্দরের C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক নিয়াজ নাহিদ জানান, সনাতনীদের কালীপূজা উপলক্ষে সোমবার থেকে বুধবার পর্যন্ত আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে এই সময় কাস্টমস হাউস ও বন্দরের অভ্যন্তরে অন্যান্য কার্যক্রম চালু রয়েছে। আগামী ২৩ অক্টোবর থেকে যথারীতি এ বন্দর দিয়ে আমদানি রপ্তানি শুরু হবে। বুড়িমারী স্থলবন্দরের সহকারী পরিচালক মাহমুদুল হাসান সকালে বিষয়টি নিশ্চিত করে জানান, দীপাবলি উপলক্ষে ভারতের সরকারি ছুটি থাকায় ভারতের চ্যাংরাবান্ধা ব্যবসায়ী সমিতির সব ধরনের আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রাখার বিষয়ে একটি চিঠি দিয়েছে। শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহার কবর জিয়ারতের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর অফিসিয়াল কার্যক্রম শুরু করেছেন নবনির্বাচিত সদস্যরা। সোমবার সকালে তারা এই কবর জিয়ারত করেন। পরে বিশ্ববিদ্যালয় কবরস্থান ও রাজশাহীতে শহীদ সাকিব আঞ্জুম এবং শহীদ আলী রায়হানের কবর জিয়ারত করেন তারা। এ সময় রাকসুর ভিপি মোস্তাকুর রহমান জাহিদ বলেন, আজ শহীদ শামসুজ্জোহা স্যারের কবর জিয়ারতের মধ্য দিয়ে তারা রাকসুর কার্যক্রম শুরু করেছে। স্যার যেভাবে শিক্ষার্থীদের অধিকার ও মর্যাদা রক্ষায় নিজের জীবন উৎসর্গ করেছেন, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসেবে কবুল করুক।
তার আদর্শ ও চেতনাকে ধারণ করে নবনির্বাচিত প্রতিনিধিদের শিক্ষার্থীদের কল্যাণে কাজ করতে চাই, আল্লাহ সেই তৌফিক দান করুক।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ভূমধ্যসাগরে গত ৩ দিনে একাধিক নৌকা ডুবে এক সন্তান সম্ভবা নারী সহ অন্তত ৩ জন অভিবাসন প্রত্যাশী মারা গেছেন। নিখোঁজ হয়েছেন ২০ জনেরও বেশি। এছাড়া গুরুতর আহত হয়েছেন অন্তত ১৪ অভিবাসন প্রত্যাশী। জানা যায়, ইতালির ভূমধ্যসাগরীয় দ্বীপ লাম্পেদুসার উপকূলে অভিবাসন প্রত্যাশীবাহী একটি নৌকা ডুবে একজন মারা গেছেন এবং ২০ জনের বেশি নিখোঁজ হয়েছেন। নৌকাটি লিবিয়ার উপকূল থেকে রওনা হয়ে ইতালি পৌঁছানোর চেষ্টা করছিল। গত শুক্রবার ডুবে যাওয়া নৌকাটিতে ৩৫ জন অভিবাসন প্রত্যাশী ছিলেন। রোববার জাতিসংঘের শিশু অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফের ইতালির কান্ট্রি কোঅর্ডিনেটর নিকোলা দেল আর্চিপ্রেতে এ তথ্য নিশ্চিত করেছেন। শুক্রবার নৌকাডুবির পরপরই ইতালির লাম্পেদুসা দ্বীপের উপকূলে উদ্ধার অভিযান শুরু করেন দেশটির কোস্টগার্ডের সদস্যরা। ১১ জন অভিবাসন প্রত্যাশীকে উদ্ধার করেন তারা। তাদের মধ্যে ৪ জন শিশু। ওই ৪ শিশু একা নৌকায় উঠেছিল, তাদের সঙ্গে কোনো অভিভাবক ছিল না। ইয়েমেনের রাজধানী সানায় জাতিসংঘ পরিচালিত কার্যালয়ে অভিযান চালিয়ে অন্তত ২০ কর্মীকে আটক করেছে হুথি কর্তৃপক্ষ। জাতিসংঘ এই তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটি জানায়, পরিস্থিতি সমাধান ও আটক হওয়া সবার মুক্তির জন্য তারা সরাসরি যোগাযোগ রাখছে। অন্যদিকে জাতিসংঘ কর্মীরা ইসরায়েলের গুপ্তচর বলে দাবি করেছে হুথিরা। রোববার রাতে এক প্রতিবেদনে তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা। জাতিসংঘের ইয়েমেনে আবাসিক সমন্বয়কারী মুখপাত্র জ্যা আলাম বলেন, সানার হাদা জেলায় অবস্থিত কার্যালয়ে অভিযান চালিয়ে রোববার ওই কর্মীদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে অন্তত ৫ জন ইয়েমেনি নাগরিক এবং ১৫ জন আন্তর্জাতিক কর্মী রয়েছেন। পাশাপাশি আরও ১১ জন জাতিসংঘ কর্মীকে জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেওয়া হয়েছে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ৫ বছরে দেশে ৯৯০টি উদ্দেশ্যমূলক অগ্নিকাণ্ড। এসব আগুন কেবল দুর্ঘটনা নয়, বরং পরিকল্পিত নাশকতা, আশঙ্কা বিশেষজ্ঞদের। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ঘটনায় রপ্তানিকারকদের ৬ দাবি।
গণ অভ্যুত্থানে হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালে প্রসিকিউশনের কার্যক্রম সুষ্ঠু ও গতিশীল করতে কাজ করবে বিশেষ কমিটি। সরকারি সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে কেন্দ্রীয় শহীদ মিনারে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মহাসমাবেশ। এবং অবৈধ পথে ইউরোপ যাত্রা, ভূমধ্যসাগরে নৌকা ডুবে ৩ অভিবাসন প্রত্যাশী নিহত, নিখোঁজ বহু। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।